একদল খাইছে আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
একদল খাইছে আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
বিএনপির ভাইদেরকে মেনশন করেন নাই, কিন্তু ওনাদের ইগুতে লেগে গিয়েছে, প্রতিবাদ করেছে, হুঙ্কার দিয়েছে, তিনারা গর্জন করেছে, রাগ করেছে। ওনাদের রাগ ভাঙানোর জন্য ওই বক্তাই আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, ইস মা ছেলের অন্তরঙ্গ মুহূর্ত ভালোবাসা দেখে আমাদের কতই না ভালো লাগলো। ওই নবীকে সালাম দাও না, কিন্তু তোমরা শহীদদেরকে সালাম দেওয়ার জন্য এত মহাব্বত বুঝতে পেরেছি। তোমরা মামলার ভয়ে, সরকারের ডান্ডার ভয়ে, ক্ষমতার আশায়, চেয়ার আশায়, মসনদের আশায়, সুন্নিরা আশায় ভয় করে না। সুন্নিরা আগেও যেমন ছিল এখনো তেমন আছে। তারা এক বছর আগে সুদের বিরুদ্ধে হুঙ্কার দিত, এখন হুঙ্কার বন্ধ হয়ে গিয়েছে। তারা এক বছর আগে বেপর্দা নারীর বিরুদ্ধে গর্জন দিত, এখন বেপর্দা নারীর বিরুদ্ধে কথা বলে না, উল্টা বলে। ইন্ডিয়ান কোন নায়িকার রাশমিকা নাকি কি রয়েছে, ওর চেহারার দিকে নাকি আল্লাহর নামে তাকালে সোয়াব সোয়াব পাওয়া যায়, কথা বলে ঠিক কি না? আরে এরা কত বড় গাদ্দার, বিশ্বাস করেন। এরা বলে ফেসবুকের কথা নাকি কোরআনে আছে, মাঝে মাঝে নাকি আল্লাহ লাইক এবং শেয়ারও মারে, জোরে বলে নাউজুবিল্লাহ। এরা পারে, এরা দুনিয়ার মসনদকে, আল্লাহর কোরআনকে হাসির পাত্র বানিয়ে দিয়েছে। কিন্তু সুন্নিরা আগো সুদের বিরুদ্ধে বলেছে, এখনো বলবে। আরে আমি তো কষ্ট পেয়েছি। কিরে ভাই, একজন বক্তা আপনারা শুনেন নাই, তিনি দুই দিন দুই এক সপ্তাহ আগে বলেছিল একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। বিএনপির ভাইদেরকে মেনশন করেন নাই, কিন্তু ওনাদের ইগুতে লেগে গিয়েছে, প্রতিবাদ করেছে, হুঙ্কার দিয়েছে, তিনারা গর্জন করেছে, রাগ করেছে। ওনাদের রাগ ভাঙানোর জন্য ওই বক্তাই আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, ইস মা ছেলের অন্তরঙ্গ মুহূর্ত ভালোবাসা দেখে আমাদের কতই না ভালো লাগলো। দেখুন না, ওই বিএনপির ভাই রাগ করেছে, রাগ ভাঙানোর জন্য পাল্টা রিয়াকশনে একটা স্ট্যাটাস দিয়েছে। খারাপ জিনিস না, ভালো জিনিস, মানুষ রাগ করবে, রাগ ভাঙাবে। কিন্তু আমার প্রশ্ন, বিএনপির বাইরে রাগ করেছি বিধায় এদেরকে রাগ ভাঙানোর জন্য তুমি পাল্টা একটা রিয়াকশন, একটা ফেসবুক স্ট্যাটাস দিতে পারলা, কিন্তু ওই বক্তাই আমার নবীকে কাউবয় বলেছে, নবীকে রাখাল বলেছে, নবীকে স্টাফ বলেছে, নবীকে কর্মচারী বলেছে। একটাবার সরে তো দূরের কথা, তওবা তো দূরের কথা, আর তওবাকে তুমি আমার কাছে করবা, তওবা তো করবা আল্লাহর কুদরতি কদমে, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। তুমি রাজনীতির ময়দানে টিকার জন্য ক্ষমা চাইতে পারো, মদিনাওয়ালার জন্য ক্ষমা চাইতে পারো না। এরা ক্ষমতায় আসলে মদিনার সনদে বাংলাদেশ গড়বে না, কসম খোদা বাংলাদেশকে বাংলাদেশকে জঙ্গির আস্তানায় বানিয়ে ছাড়বে। ডানা হাত তুলে বলো ঠিক কিনা?
এই তাকবীর, নারে রিসালাত, দয়াল নবীর শত্রুরা, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, এই জন্য আমরা বলি সুন্নিরা দুই মুখী সাপ নয়। দুই মুখী সাপকে বলা হয় মুনাফিক। সুন্নিরা মুনাফিক নয়, সুন্নিরা হচ্ছে ইমানদার। কথা বলো ঠিক না?